প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের প্রিয় ফুলছড়ি। ফুলছড়ি উপজেলার যমুনা নদীর পাশেই গড়ে উঠেছে এ যেন বিস্ময়কর একটি দ্বীপ। হ্যাঁ বন্ধুরা, এটি শুধু একটি দ্বীপ নয়, এই দ্বীপের মধ্যে দেখা যাচ্ছে হাজার হাজার জনগণ, যেখানে রয়েছে হাজারো নারী এবং পুরুষের মেলা। এ যেন সাধারণ মেলা নয়, যেন সুন্দরী মেয়েদের মেলা। হুম বন্ধুরা, ঠিক এমনটাই দেখা যাচ্ছে আমাদের এই ভিডিওতে সেই ফুলছড়ি দ্বীপে। চলুন দেখে নেওয়া যাক আমাদের এই প্রিয় ফুলছড়ি দ্বীপটি। আসলে এই ভিডিওটি ছিল ঈদের মধ্যে। আসলে আমাদের ঈদের সময় কতটা জনবসতিপূর্ণ হয়ে থাকে আমাদের এই দ্বীপটি, তা আপনারা নিজের চোখে দেখুন। আমি প্রথমেই আপনাদের জানিয়ে দিচ্ছি, এই জায়গাটি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার ফুলছড়ি মেইন পয়েন্টেই অবস্থিত। অর্থাৎ ফুলছড়ি যে শহীদ মিনার রয়েছে, ঠিক তার পাশেই যমুনা নদী, সেই যমুনা নদীর পাশেই গড়ে উঠেছে এই দ্বীপটি। জি বন্ধুরা, কক্সবাজার কুয়াকাটার মধ্যে যেন প্রতি বছর প্রতি ঈদেই ও মেলার সময় এখানে হাজারো জনতার ভিড় দেখা যায়। আমরা ঠিক সেরকমই নমুনা দেখতে পাচ্ছি এই ভিডিওটিতে। সাধারণ আট দশটি জায়গার মতো নয়, এ যেন একটি অসাধারণ জায়গা। হ্যাঁ, এটাই আমাদের প্রিয় ফুলছড়ি। এটি অত্যন্ত জনপ্রিয়তা পাওয়ার কারণ এটি ঠিক নদীর পাশেই অবস্থিত, যার কারণে জনপ্রিয়তাটা দিন দিন বেড়ে যাচ্ছে। জনসাধারণের প্রচণ্ড ভিড় দেখেই আমরা বুঝতে পারছি জায়গাটি আসলে কতটা জনপ্রিয় এবং কতটা অসাধারণ। আসলে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে এই দ্বীপটি। যারা এখনও যাননি এই জায়গাটিতে, ফ্রি থাকলে ঘুরে আসুন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। ভিডিওটির এক পর্যায়ে সামনে দেখা যাচ্ছে আমার প্রিয় বন্ধু মোহাম্মদ আরিফ সাদিক, তাকে আমরা ক্যামেরার সামনে দেখতে পেলাম। সামনে এত পরিমাণ ধুলাবালি দেখা যাচ্ছে যে ধুলার জন্য প্রায় অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে জায়গাটি। বিভিন্ন অঞ্চল বিভিন্ন জায়গা থেকে আসা হাজারো মানুষের ভিড় যেন গড়ে উঠেছে আমাদের এখানে। কেউ পায়ে হেঁটে, কেউ অটো ভ্যানে, কেউ সাইকেলে, কেউ বা মোটর সাইকেলে করে আসছে আমাদের এই জায়গাটি বেড়ানোর জন্য। কেউ সিঙ্গেল, কেউ ডাবল, কেউ কাপল, এভাবেই যেন হাজারো জনতার ভিড় দেখতে পাচ্ছি আমরা। বিভিন্ন ধরনের দোকানও বসছে জায়গাটিতে। বন্ধুর হাতে ফোনটি দিয়ে আমি একটু ছবি ওঠার চেষ্টা করলাম। ছবি ওঠার সময় পাশ দিয়ে চলে গেল একটি সুন্দরী মেয়ে, দেখে ভালোই লাগলো। হাজারো রং বেরঙের দোকান দেখা যাচ্ছে আমাদের এই ফুলছড়ি দ্বীপে। বন্ধুরা, ভিডিওর মাঝে আমরা একটি ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছি, যেটা চালাচ্ছে একটি ছোট্ট বালক। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আশা করি অবশ্যই জানাবেন। শুধু সাধারণ নারী পুরুষ নয়, কিছু মৌলানা মুরব্বীদেরও আমরা দেখতে পাচ্ছি এই দ্বীপে। আসলে প্রতিটা ঈদের সময় এই দ্বীপে মানুষের প্রচণ্ড ভিড় হয়ে থাকে, যা আপনি নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না। সবশেষে আবারও ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম সোহেল।